তমলুক ছাড়া পূর্ব মেদিনীপুরের আরেকটি লোকসভা আসন হল কাঁথি। এই ভিডিওতে ওই আসন নিয়েই আলোচনা করব। উনিশশো একান্ন সালে এই আসনে জেতেন কংগ্রেসের বসন্ত কুমার দাস। উনিশশো সাতান্ন প্রমথনাথ বন্দ্যোপাধ্যায় এই আসনের সাংসদ হন। তিনি প্রজা সমাজতান্ত্রিক দলের প্রার্থী হিসেবে জিতেছিলেন। উনিশশো বাষট্টি সালে আবার কংগ্রেস জেতে কাঁথিতে ফের সাংসদ হন বসন্ত কুমার দাস। উনিশশো সাতষট্টি সালে প্রজা সমাজতান্ত্রিক দলের সমর গুহ জয়ী হন। উনিশশো একাত্তর সালেও তিনি জয়ী হন। উনিশশো সাতাত্তর সালে সমর গুহ জনতা পার্টির প্রার্থী হিসেবে জিতে কাঁথির সাংসদ হন। সিপিএমের সুধীর কুমার গিরি উনিশশো আশি সালে কাঁথির সাংসদ হন। উনিশশো চুরাশি সালে সাংসদ হন কংগ্রেসের ফুলরেণু গুহ। উনিশশো উননব্বই সালে সিপিএমের সুধীর কুমার গিরি আবার জেতেন কাঁথিতে। এরপর উনিশশো একানব্বই, ছিয়ানব্বই ও আটানব্বই সালেও তাঁর জয়ের ধারা অব্যাহত থাকে। উনিশশো নিরানব্বই সালে তৃণমূল কংগ্রেসের নীতিশ সেনগুপ্ত কাঁথি থেকে জিতে সাংসদ হন। দু হাজার চার সালে ওই আসনে জেতেন সিপিএমের প্রশান্ত প্রধান। দু হাজার নয় সালে জয়ী হন তৃণমূলের শিশির অধিকারী। দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালেও তিনি জয়ী হন। এবার দেখা যাক দু হাজার চোদ্দ সালে এই আসনে ফলাফল কী ছিল। তৃণমূলের শিশির অধিকারী ছয় লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো উনপঞ্চাশ, সিপিএমের তাপস সিনহা চার লক্ষ আটচল্লিশ হাজার দুশো উনষাট, বিজেপির কমলেন্দু পাহাড়ি এক লক্ষ এগারো হাজার বিরাশি ও কংগ্রেসের কুণাল বন্দ্যোপাধ্যায় সাতাশ হাজার দুশো তিরিশ ভোট পেয়েছিলেন। তৃণমূলের শিশির অধিকারী জয়ী হন দুই লক্ষ আঠাশ হাজার চারশো নব্বই ভোটে। তৃণমূল বাহান্ন দশমিক আট শূন্য, সিপিএম চৌত্রিশ দশমিক সাত দুই, বিজেপি আট দশমিক ছয় শূন্য ও কংগ্রেস দুই দশমিক এক শূন্য শতাংশ ভোট পেয়েছিল। এবার আলোচনা করা যাক দু হাজার উনিশ সালের ফলাফল নিয়ে। ওই বছর তৃণমূলের শিশির অধিকারী সাত লক্ষ এগারো হাজার আটশো বাহাত্তর, বিজেপির দেবাশিস সামন্ত ছয় লক্ষ দুশো চার, সিপিএমের পরিতোষ পট্টনায়ক ছিয়াত্তর হাজার একশো পঁচাশি ও কংগ্রেসের দীপক কুমার দাস ষোলো হাজার আটশো একান্ন ভোট পেয়েছিলেন। তৃণমূলের শিশির অধিকারী এক লক্ষ এগারো হাজার ছশো আটষট্টি ভোটে জয়ী হন। তৃণমূল উনপঞ্চাশ দশমিক নয় আট, বিজেপি বিয়াল্লিশ দশমিক এক চার, সিপিএম পাঁচ দশমিক তিন পাঁচ ও কংগ্রেস এক দশমিক এক আট শতাংশ ভোট পেয়েছিল। তৃণমূলের তিন দশমিক আট দুই শতাংশ ভোট কমে বিজেপির ভোট বৃদ্ধি হয় তেত্রিশ দশমিক পাঁচ চার শতাংশ, সিপিএমের উনত্রিশ দশমিক তিন সাত ও কংগ্রেসের শূন্য দশমিক নয় দুই শতাংশ ভোট কমে। এবার কাঁথিতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বণিক বিজেপির হয়ে লড়ছেন সৌমেন্দু অধিকারী আর কংগ্রেস প্রার্থী উর্বশী ভট্টাচার্য। শেষ পর্যন্ত এই আসনে কে জয়ী হন সেটাই এখন দেখার।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।